It's the motherfucking D-O-double-G.
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবাই তোমরা? তোমরা সালাম আমাকে দিলে, সালাম কি দিলে, দাঁড়ে দিলে না কেন? এই তোমরা আমাকে সালাম কি দিলে, সালাম আমাকে দিলে, দাঁড়ালে না কেন?
স্যার আপনি তো বুড়ি আর নাই, আপনার হাতে লাঠি কেন? এই জন্য তো আমার দাঁড়ে খাড়া হয়।
এই এখন ডিজিটাল যুগের মাস্টার, বুড়া হলো লাঠি লাগবে, ছেলে হলো লাঠি লাগবে।
কেন?
কেন?
এটা হবে না।
পিটাবো এক পাশ থেকে। দাঁড়াও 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 দাঁড়াও। বসো, তোরা সবাই বসো। এই তোমাদের পড়া কি ছিল? কি কবিতা? আর একবার বলো, আর একবার ভালো করে বলো, কবিতাটা কি ছিল? এটাই পড়া ছিল? দাঁড়াও সবাই, দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও। এ তোরা কবিতা শিখবে? বলবো? বলো। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যা, ধান ভাঙলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গাভীর দুধ দেব, দুধ খাবার সুন্দর বাটি দেব, চাঁদের কপালে চাঁদ, একটা টিপ দিয়ে যা। আজকের মনের সমাপ্তি হলো।
আজকে সমাপ্তি হলো।
বিশ্রামে থাকো।
এই যে আমাদের শুটিং স্পটের মাস্টার সাহেব মেকআপ করতেছেন তিনি। তো দাদা হয়েছে?
না, এখনো হয়নি, দেরি হবে একটু।
ও আচ্ছা, দেরি। ও আচ্ছা, আপনারা দেখে নিন আমাদের মাস্টার সাহেবকে।
এক মাস ছেড়ে দেবে।
ও আচ্ছা দাদা, কতক্ষণ লাগতে পারে?
এই সর্বোচ্চ 2 থেকে 4 মিনিট, এর মধ্যে সাকসেসফুল হবে একবার।
ও আচ্ছা, তাই। ও এই যে আমাদের এটি শুটিং স্পট, আমাদের ঝজেন্দার বাড়ি। তো আমরা এখানে শুটিং করব। এই যে আমাদের মাস্টার সাহেব।
সবাই একটা
তো আমাদের মাস্টার সাহেব এখানে বসবেন এই চেয়ারের মধ্যে। তো এরা হলো ছাত্র। ওই যে আমাদের মাস্টার সাহেব মেকআপ করতেছেন। তো দাদা আপনি কি খান? কি দাদা?
5 টাকা
5 টাকার কি? ও দাদা 5 টাকার কেউ? তো দাদা আর কতক্ষণ দাদা?
এই 8-10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
ও আচ্ছা, 8-10 মিনিট। দাদা একটু সময়টা ছোট হয়ে গেল না?
এর বা এর মধ্যে আবার ইয়ে হবে,
ও আচ্ছা, এই যে আমাদের শুটিং স্পট আপনারা দেখে নিন।
ক্যান্সেল করতে হবে না।
এটা কি কলা কি রে, কলা কি দেখায়? তো দাদা তাড়াতাড়ি নেন। হ্যাঁ আচ্ছা দাদা, আচ্ছা
এই তো হয়ে গেছে, আর কোনো বিলম্ব হবে না, অল্প সময়ের মধ্যে আমাদের মেকআপ হয়ে যাবে।
আচ্ছা।